এইটারে উচ্চস্বর করলে উচ্চস্বর করবো কারে? আমি তো এমন আওয়াজ চাই না, আমি এমন একটা আওয়াজ আপনাদের থেকে কামনা করছি, আপনাদের আওয়াজে প্রভাবিত হয়ে এই চৌরাস্তা মোড়ের প্রতিটি দোকানের ঝাপ শাটার গুলো টপ টপ করে যেন পড়ে যায়, দোকানদার খরিদ্দার নির্বিশেষে প্রতিটি মানুষ পঙ্গপালের মতো মাহফিল অভিমুখে দৌড়ে আসে, এমন আওয়াজ দিতে পারবেন না আপনারা। আপনারা আওয়াজ আসতে দিলে ওরা মনে করবে নবীপুর হিসাবে একটা এই খালি ফিল্ডে উইন করে, আসলে মাঠে মানুষ নাই। আর আপনারা যদি আওয়াজটা জোরে দেন তখন বলবে আরে আমি না বোকা, আমি না গেলে কি হবে, বহু মানুষ ময়দানে আছে, কাজে আমি বোকার মতো কেন এখনো বাইরে থাকবো, আল্লাহর ফজলে তারাও অনতিবিলম্বে ময়দানে চলে আসবে। এমন একটা আওয়াজ দিতে পারবেন তো ইনশাআল্লাহ? কি বলেন, সাহস আছে আপনাদের? কার কার সাহস নাই হাত দেখান। আল্লাহ, দুই তিনজনের সাহস নাই। সাহস আছে তাহলে আপনাদের? হ্যাঁ? সাহস আছে? নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আসুন আমরা এবার সামনে চলি। আমার ভাইরা বাবাজিরা, কাপড় পাকের নম্বরে আছি আমরা, মনে আসেনি? এই মনে করেন এই লুঙ্গি আমার নাপাক, বাচ্চা কোলে নিছি পেশাব করছে। এখন এই লুঙ্গিটাকে পাক করতে হলে কয়বার ধোয়া লাগবে? নিংড়ানো লাগবে কিনা, না খালি ধুইলেই হবে? নিংড়ানো লাগবে। এখন সমস্যা এই জায়গায় কি, এই নাপাক কাপড়টাকে যখন এইভাবে আমরা কাচতে থাকি, পিটাইতে থাকি, পিঠে পিঠে দুইভাবে কাচতে থাকি, অথবা এইটাকে যখন নিংড়াই তখন এই কাপড়ের থেকে পানির ছিটা নিঃসৃত হয় কি হয় না বলেন? এই যে চিপ দিলাম, পানি নিচে পড়লো, এই পানিটা ছিটলো না, ছিটিয়া এই পানি আমার লুঙ্গিতে লাগলো, আমার পাঞ্জাবিতে লাগলো। কাপড় কাচার সময় ওই পানির ছিটা যদি আমার এই লুঙ্গিতে লাগে, আমার পাঞ্জাবিতে লাগে, আমার ভাইরা বাবাজিরা, যেই নাপাক কাপড়কে পবিত্র করার জন্য ধোয়া হয়, ওই কাপড়ের নিংড়ানো পানিটা নাপাক। এখন আপনারা বলেন, তাহলে আমার লুঙ্গি বা পাঞ্জাবিতে এই যে পানিতে ভিজলো, পাক পানিতে না নাপাক পানিতে? পাক পানিতে না নাপাক পানিতে? অতএব আমার লুঙ্গি জামা নাপাক হয়ে গেল। একটা নাপাক কাপড়ে ধুইতে গিয়া আমার লুঙ্গি, পায়জামা, মৌজা তিনটারে নাপাক বানাইলাম। একটারে ফাঁক বানাইতে গিয়া তিনটারে নাপাক বানাইলাম। এই লুঙ্গিরে তারপরে চিপিয়া রোদে শুকাইতে দেই, আর ওই নাপাক জামা নিয়া, ওই নাপাক লুঙ্গি নিয়া, ওই নাপাক মৌজা নিয়া নামাজ পড়লাম। মক্কা শরীফের কাবা ঘরে নামাজ পড়লেও সে বেনামাজি।
তার কারণ আরকান আহকাম তেরো ফরজের দুই নম্বর ফরজ হলো কাপড় পাক। সে তো নাপাক কাপড় নিয়ে নামাজ পড়লো। কথা বুঝাইতে পারছি? এখন বলে তাহলে এই যে কাপড় চিপলাম, এইটার সিটায় আমার লুঙ্গি পায়জামা জামা ভিজলো, এইটারে পাক করবো কেমনে? এখানে একটু প্যাঁচ আছে, ভাঙ্গুমনি প্যাঁচটা ভাঙ্গু। এই যে নাপাক কাপড়, এদিক খেয়াল করেন, ওয়াজ কান দিয়েও শোনা লাগে, চোখ দিয়েও শোনা লাগে, এদিক তাকান। এই যে নাপাক কাপড়টা প্রথমবার যখন চিপতেছি অথবা প্রথমবার যখন এটাকে পিটাইতেছি, ওই নাপাক পানির ছিটা যদি আমার কাপড়কে ভিজাইয়া দেয়, তাহলে আমার পরনের কাপড়টাকেও তিনবার ধুতে হবে, নইলে পাক হবে না। কিন্তু প্রথমবারে কাচলাম, একটুও পানি ছিঁড়ে ছিটতে দেই নাই, গায়ে লাগতে দেই নাই, চিপলাম, প্রথমবারের ওই কাপানিও কাপড়ে লাগে নয়। দ্বিতীয়বারে যখন কাচতেছি অথবা দ্বিতীয়বারে যখন নিংড়াইতেছি, ওই পানি যদি আমার পরনের কাপড়ে লাগে, ওই কাপড় গা থেকে খুলে ওই কাপড়কে দুইবার ধুইলেই পবিত্র হবে, তিনবার ধোয়া জরুরি নয়। বুঝতে পারলাম? প্রথমবারের নাপাক পানিও লাগে নাই, দ্বিতীয়বারের নাপাক পানিও লাগে নাই। এই কাপড়টারে তৃতীয়বার যখন চিপি বা তৃতীয়বারে যখন কাচি, ওই নাপাক পানি যদি আমার পরনের কাপড়ে লাগে, পরন থেকে কাপড় খুলিয়া ওই কাপড় একবার ধুইলেই পাক হবে, তিনবার ধোয়ার কোনো বিধান নাই। প্রথমবারের পানি লাগলে তিনবার ধুইতে হবে, দ্বিতীয়বারের পানি লাগলে দুইবার ধুইতে হবে, তৃতীয়বারের পানি লাগলে বাবা। কিন্তু আমাদের দেশে, আমি কথাগুলো খামোখা বলি না, কিসার ওয়াজ বাদ দিয়া ওয়াজের মোড় ঘুরাইয়া দিছি। আলহামদুলিল্লাহ সাত আট ঘন্টা শুধু এই মাসালা নিয়ে আলোচনা করি। আল্লাহর বান্দারা তো ময়দান ছাড়ে না, বরং রাত বাড়ে মানুষ বাড়ে। তারপর মানে আজকেও যখন বসছিলাম তখন যেই কয়জন ছিলেন তার থেকে এখন চার গুণ লোক। সত্য না মিথ্যা? অনেকে কয় কিসা না কইলে মানুষ থাকে না। আমি বলছি এটা ঢা মিথ্যা কথা, তার বাস্তব প্রমাণ আমি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কথাগুলি দরকারি কিনা? কথাগুলি দরকারি কিনা? তাহলে এক নম্বরে আরকান আহকাম তেরো ফরজ, এক নম্বরে কয় না শরীর পাক, দুই নম্বরে এই কাপড় পাকের একটু আলোচনা করলাম, আর আগাইলাম না, কারণ গরিব বেচারায় অনেক আগাইয়া গেছে, এই জন্য আমারও একটু আগাইতে হবে। এই জন্য আপাতত এইটাকে এখানে বন্ধ রাখলাম। যদি ফ্রি টাইম হইতো, লাস্ট পর্ব হইতাম, তা আমি ছিলাম, আপনারা ছিলেন, হয়তো ফজর ঠেকাইতাম। আমি বহু মাহফিলে ফজর ইনশাআল্লাহ পইরা তারপরে মুনাজাত দিছি মুসল্লিদের নিয়ে, একটা মানুষ ওঠে নাই।
আমার ভাইরা বাবাজিরা কান খুলে শোনেন, এক নম্বরে শরীর পাক, দুই নম্বরে কাপড় পাক, তিন নম্বরে কি কয় না? কইছি না আমি হইলাম ঠ্যাং, আমি আঁকমু, আপনারা হাত, আপনারও নড়া লাগবে, তাইলে ওয়াজ জমবে। তিন নম্বরে কি? জায়গা পাক। এবার আসেন, যেই জায়গায় নামাজ পড়বো জায়গাটা কেমন দেখতে হবে। জায়গাটা যদি মাটি হয়, মাটি, আমার কোনো কাপড় চোপড় নাই, ডাইরেক্ট মাটির উপরেই নামাজ পড়বো, কিছু যে বিছাবো এই ধরনের কিচ্ছু নাই, মাটিতেই নামাজ পড়বো। এখন এই মাটিটার মাসআলা হলো, এই মাটির উপরে কোনো কঠিন নাপাক যদি থাকে, যেমন গু আছে, তো খোসায়া গু ফালিয়ে দিতে হবে, পাক হবে, ওটা দোয়া লাগবে না। আর এই মাটির উপরে পেশাব কইরা দিছে, মাটি পেশাব চুষিয়া নিছে, বাতাসে এবং সূর্যের আলোতে ওটা একেবারে বিলীন হয়ে গেছে, পেশাবের নাম গন্ধ নাই, শুকিয়ে গেছে। শরীয়ত বলে তরল জাতীয় নাপাক যদি জায়গায় পড়ে আর ওই জায়গা যদি শুকাইয়া যায়, অটোমেটিক পবিত্র হইয়া যায়। ওই জায়গায় ডাইরেক্ট কিছু না বিছাইয়া ডাইরেক্ট নামাজ পড়লেও তার নামাজ হবে, তার জায়গা নাপাক নয়। যতক্ষণ ভিজা ছিল মুতের কারণে ততক্ষণ নাপাক, যখন জায়গাটা শুকাইয়া গেল নাপাক আর রইল না, পাক হইয়া গেল। তবে সেই পাক জায়গায় সরাসরি নামাজ পড়া যাবে, সমস্যা নাই, কিন্তু ওই জায়গার মাটি দিয়া তায়াম্মুম করলে তার তায়াম্মুম হবে না। ওই জায়গাটা নামাজের জন্য পাক হবে, তায়াম্মুমের জন্য নাপাক থেকে যাবে। তায়াম্মুম করলে হবে না, নামাজ হবে। এবার আসেন, জায়গাটা যদি এমন, এই যে এই যে ইট ইট বিছানো, এই জায়গায় পোলাপাইনে মুত্যা দিছে, এখন আপনি নামাজ পড়বেন, কোনো যায় নামাজ নাই, ওগলা নাই, এখানেই নামাজ পড়বেন। শরীয়তের মাসআলা হলো, ইট যদি বিছানো থাকে, সিমেন্ট দিয়ে চুন সুরকি দিয়ে যদি জমাট করা না হয়, যেগুলা কিন্তু চুন সুরকিও নাই, সিমেন্ট বালিও নাই, শুধু ইট একটার পাশে একটা, একটার পাশে একটা বসানো, শাবল দিয়ে গুতা দিলেই সব উঠানো যাবে কি যাবে না? শরীয়ত বলে ইটগুলো যদি শুধু বিছানো থাকে, সিমেন্ট দিয়ে যদি জমাট করা না হয়, ওই জায়গায় যদি তরল নাপাক করে পেশাব কুত্তায় করলো বা মানুষে করলো, ওটা শুকাইলে পাক হবে না, ওই জায়গায় নামাজ পড়লে নামাজ হবে না। ওই ইট শাবল দিয়া গুতাইয়া উঠাইয়া তিনবার ধুইতে হবে, তারপরে ইট বিছাইয়া ইটে নামাজ পড়া যাবে। আর যদি সিমেন্ট বালু দিয়া জমাট করা হয়, যেমন ঘরের ফ্লোর, এই যে ঘরের ফ্লোর, ঘরের ভিটা, ওখানে ইট বালি দিয়া ইটের আটকাইছিনি, ঢালাই দিয়ে আটকাইছিনি। শরীয়ত বলে যদি মাটির সাথে ইট বালি সিমেন্ট সুরকি দিয়া যদি আটকানো হয়, তখন ওইটা আর সাধারণ মাটি এক নিয়ম। সাধারণ মাটি যেমন শুকাইলে নামাজের জন্য পাক, তয়ম্মুমের জন্য না পাক, ওই পাকা পোলরও শুকাইয়া গেলে নামাজের জন্য পাক, তয়ম্মুমের জন্য না পাক। কথা বুঝাইতে পারছি? নামাজ পড়া যাবে, কিন্তু যদি ওই জায়গা আবার নতুন করিয়া ভিজে, যেমন আপনি উজু করছেন, খালি পায়ে হাঁটতে পোলা পাইনে পোলরে পেশাব করছে, শুকিয়ে গেছে, এখন অ্যাটাচ বাথরুম, আপনি উজু কইরা বিনা স্যান্ডেলে খালি পায়ে ভেজা পা নিয়ে যখন বাহির হইলেন, ওই শুকনা জায়গা যেখানে মুচ্ছিল পোলা পাইনে পাড়া দিছেন, ওই জায়গা এখন ভিজলো কি ভিজলো না? আপনারা কোন ভিজলো না? এই শুকনা জায়গা যতক্ষণ সে শুকনা থাকবে নামাজের জন্য পাক, নামাজ পড়া যাবে। কিন্তু যদি কোনো ক্রমে ওই জায়গা আবার ভিজিয়া যায়, সাথে সাথে অটোমেটিক নাপাক হইয়া যায়। এই নাপাক আমার পায়ের তালুতে লাগলো, পা না ধুইয়া ওই অবস্থায় যদি আমি নামাজ পড়ি, তাহলে দুই নম্বর যে ছিল শরীর পাক, আমার দুই নম্বর আউট হইয়া গেল। শরীর না পাক, নামাজ পড়িয়াও বেনমাজি। এই জন্য যাদের ঘরে অল্প বয়সের ছোট্ট ছোট্ট বাচ্চা আছে, ছোট্ট ছোট্ট বাচ্চা যাদের ঘরে আছে, আপনাদের ঘরের ফ্লোর যদি পাকা হয়, ঘরে ব্যবহারের জন্য কম দামা পন্স ব্যবহার করবেন, কারণ ছোট্ট শিশুরা পেশাব করে নিজে নিজে শুকাইয়া পাক হইয়া যায়। আপনি ভিজা পা দিয়ে যখন পাড়া দিবেন, ওই জায়গা নাপাক হয়ে যাবে। এই জন্য ঘরে ব্যবহারের জন্য প্লাস্টিক অথবা পন্স ব্যবহার করা দরকার আসেনি, আসেনিও। আর কানা কাম কয় ফরজ? কয় না কা? তেরো ফরজ গেল কয়টা? আমার সময় শেষ করা লাগবে না, বারবার ঘড়ি চাই দেন না, এরকম আনলিমিটেড সময় না। আর সব আমি কথাটা কোন মিনিট সাজাবো, আমরা টাইম বলতে হবে যে এত মিনিট, আমি ওই ওইভাবে কথা বলবো। পৌনে দশটা, এই মুসল্লিরা বেজার হয়ে যাবো। আমার আগে টাইম দিছে সাড়ে নয়টা, সাড়ে নয়টা বাজছে, আমি এখন কথা ছাড়িয়া দেওয়ার প্রস্তুতি, যেহেতু আগেই ভলান্টিয়ার না, এই ভলান্টিয়ার বসো, আমার বয়ানে ভলান্টিয়ার লাগে না, ভলান্টিয়ারের দায়িত্ব আমি পালন করি। বসো, ভালো লাগলে বসো, নইলে বাড়িতে চলে যাও। আমার চোখের সীমার মধ্যে কাউকে আমি যদি দাঁড়ানো দেখি, অমনি মাইক সাইডা স্টেজ থেকে নেমে যাব।
এখানে গাঁজাখুরি গপ্প বলি না, কামসুখের কথা বলি না। আজকে যেগুলো মুসলমান নামাজ না পড়িয়া জানোয়ারের কাতারে নাম দিল, সেগুলোর হিসাবের বাইরে রাখলাম। যারা নামাজ পড়ি তার মধ্যে শতকরা পঁচানব্বই পার্সেন্ট মুসল্লিরা নামাজ পড়িয়েও বেনমাজি। এই সমস্ত মাসাইল জানে না থাকার কারণে।